গুরু কৃপাহি কেবলম। আমি আজকে একটি ছোট্ট টোটকার মাধ্যমে জানাতে চলেছি, যাদের রাহু গ্রহ অশুভত্ব, জন্মছকে বলুন, দশা অন্তর্দশায় বলুন, আপনাদের রাহু গ্রহ অশুভত্ব, সেই ক্ষেত্রে আমি 5টা পয়েন্ট বলবো। এই 5টা পয়েন্ট আপনারা যদি খেয়াল করে করেন বা মানেন, আশা করব আপনাদের রাহুর প্রকোপ থেকে অনেকটাই মুক্তি পাবেন। 1 নম্বর হলো, যে কোনো সোনার দোকান থেকে একটা রূপোর গুলি বানাবেন। ওই রূপোর গুলিটিকে একটি লাল শালু কাপড়ে মুড়ে নিজের পার্সে অথবা পকেটে রেখে দেবেন। সবসময় ওই গুলিটি থাকবে। 2 নম্বর, ওইরূপভাবে একটি গুলি বানিয়ে আপনার বাড়ির মেন দরজার সামনে পুঁতে দেবেন, অর্থাৎ যে সদর দরজা দিয়ে আপনি ঘরে প্রবেশ করছেন। 3 নম্বর, যারা মদ্যপান করেন তাদের মদ্যপান থেকে একটু বিরত থাকতে হবে, নিজের চরিত্রের দিকেও খেয়াল রাখতে হবে। 4 নম্বর, যারা পরস্ত্রী কাতরতা বা অবৈধ সম্পর্কের সঙ্গে যুক্ত, তাদের অবৈধ সম্পর্ক থেকে একটু বিরত থাকতে হবে এবং নিজের স্ত্রীর প্রতি ধ্যান দিতে হবে। 5 নম্বর, যে কোনো ধর্মস্থানে গিয়ে আপনাদের সামর্থ্য অনুযায়ী কিছু দান করবেন। আশা করব আপনারা এই 5টি নিয়ম মেনে যদি চলেন, আপনাদের রাহুর প্রকোপ থেকে অনেকটাই মুক্ত পাবেন। আর সম্ভব হলে মাঝে মাঝে ছিন্নমস্তা কালীকে পুজো দেওয়ার চেষ্টা করবেন, দেখবেন আপনারা আশানুরূপ ফল পাবেন। নমস্কার, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। জয় মাতা।